শরৎ মানেই কাশফুল, আর কাশফুল মানেই বাতাসে ভেসে আসা দুর্গাপুজোর গন্ধ। তো সবাইকে শরতের কাশফুলের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই সুন্দর একটা প্রতিবেদন।
নমস্কার বন্ধুরা, আমি দীপা, আপনারা দেখছেন diparrannaghor। পুজো প্রায় আসতেই চলেছে, আর আমাদের সবারই কিন্তু একটা ইচ্ছা থাকে বাড়িতেই খুব সহজে কিভাবে এই পুজোয়, দুর্গা পুজোয় আগমনের লুকটা ক্রিয়েট করা যায়। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ইজিলি বাড়িতেই আগমনের লুকটা ক্রিয়েট করা যায় কিভাবে সেটার একটা টিউটোরিয়াল। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমাকে একটা বোন আজকে হেল্প করবে, পাশের বাড়ি একটা বোনকে ডেকেছি। তো আমি একদম রেডি হয়ে গেছি। লাল পাড় নিয়েছি শাড়ির সঙ্গে একটা লাল ব্লাউজ নিলে হয়ে যাবে, একদম সিম্পল রেখেছি। আর এখানে আমি সাদা ফুলের মালা গেঁথে নিয়েছি, বেশ অনেকগুলোই গেঁথে নিয়েছি। তো চলুন এবার শুরু করি। তো দেখে নিন কি কি নিয়েছি, সবার বাড়িতেই থাকে।
একদম হাতের কাছে থাকা কিছু সিম্পল জিনিস এখানে নিয়েছি। আমরা যারা মেকআপ করেই থাকি রেগুলার, তাদের হাতের কাছে এগুলো থেকেই থাকে, সেগুলো দিয়েই আজকে একটা আগমনী লুক ক্রিয়েট করছি। দেখুন এখানে কোনো এক্সট্রা জিনিস নেই, একদম সিম্পল জিনিস যেগুলো দিয়ে রেগুলার মেকআপ করা হয়। প্রথমে ফেসটাকে সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়ে গোলাপ জল সুন্দর করে পুরো মুখটার মধ্যে লাগিয়ে নিতে হবে। এটা লাগিয়ে এক মিনিট একটু এটা ড্রাই হলে তারপরে অ্যালোভেরা জেল ভালো করে মুখে, গলায়, কানে লাগিয়ে সেটাও ড্রাই হলে যে কোনো একটা ময়শ্চারাইজার, নিভিয়া, পন্ডস যা আপনার হাতের কাছে আছে মুখে গলায় ভালো করে লাগিয়ে নিন। যে কোনো ব্র্যান্ডেরই এখানে আপনারা নিতে পারেন। এরপর যে কোনো ব্র্যান্ডেরই একটা প্রাইমার ইউজ করার পর মুখের যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে সেখানে কনসিলার লাগিয়ে ভালো করে ভিজিয়ে জল চেপে নেওয়া যে কোনো একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে ডার্ক স্পট আর ব্ল্যাক স্পটগুলো ব্লেন্ড করে নিতে নিতে হবে। কোথাও বাদ গেলে পরে আবার একটুখানি লাগিয়ে ব্রাশ দিয়ে একটা সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা ছোট্ট চ্যাপটা ব্রাশ ব্যবহার করে ছোট্ট কাজল থেকে অল্প অল্প করে আপনার পছন্দের মতন আইব্রোটা এঁকে নিতে হবে। আপনি চাইলে আজকে আমার মতনও করতে পারেন বা নিজের পছন্দের মতনও করতে পারেন। যারা সামান্য একটু একটু মেকআপ করে তাদের হাতের কাছেই অল্প প্রোডাক্ট দিয়েই এই লুকটা কিন্তু ক্রিয়েট করা সম্ভব। আজকের look create, photo, video shoot কিভাবে করা হয়, কোথায় গিয়ে করি এবং এই লুকটা কিভাবে করার পর রিলটা তৈরি করি মিউজিকের সাথে, সব সব কিছুই আজকে আপনি আপনাদের সঙ্গে শেয়ার করব। দুর্গাপুজোর গানের সঙ্গে কিভাবে নাচ, সব কিছু।
তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আইব্রুটা হয়ে গেলে পরে তারপরে কনসিলার ব্রাশ দিয়ে লাগিয়ে নিন। আইব্রুর ওপর নিচ একটু সাবধানে করবেন, নিচের দিকটা প্রথমে করে নিতে হবে, তারপরে একদম চোখের ওপরটাও কিন্তু সুন্দর করে কনসিলারটা এইভাবে ব্রাশ দিয়ে ছড়িয়ে দিতে হবে। নিচের দিকটা হয়ে গেলে খুব সাবধানে ওপর দিকটাও টেনে নিতে হবে। আইব্রুটা যেভাবে করা হয়েছে ঠিক একই রকম করেই এটাকে টেনে নিতে হবে। দেখেই আপনারা বুঝতে পারছেন। কনসিলারটা লাগানো হয়ে গেলে তারপরে এই কনসিলারটা ভালো করে ব্লেন্ড করে নিন যে কোনো একটা ব্লেন্ডার দিয়ে। এই যে দেখুন যেভাবে করা হচ্ছে ঠিক এইভাবে। তারপরে এই চোখের আইব্রুর কাজটা শেষ হলে তারপর ফাউন্ডেশন, কম্প্যাক্ট পাউডার একে একে লাগিয়ে নিন। আসলে আমার ফোনে স্পেস খুবই কম, সব কিছু দেখাতে পারছি না, তবে আপনারা চাইলে এর উপর একটা ডিটেলের একটা ভিডিও আমি আপলোড করে দেব, কিন্তু তার জন্য আমাকে কমেন্ট করতে হবে কোন দিনের জন্য কোন লুকের জন্য আপনারা ভিডিও দেখতে চান। ভালো করে চোখের নিচেও কম্প্যাক্ট পাউডার লাগিয়ে এবার আইশ্যাডো প্যালেট থেকে প্রথমেই একটা হালকা কালার বেছে নেব। হালকা কালার বেছে নিয়ে প্রথমে ছোট তুলি দিয়ে আইয়ের ওপরে ব্লেন্ড করে নিতে হবে। এইবার হালকা পিঙ্ক কালার নিয়ে আউট কর্নার থেকে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করতে হবে। তারপর একটু ডিপ পিঙ্ক দিয়ে পছন্দ মতন ব্লেন্ড করলেই আই মেকআপটা কিন্তু রেডি হয়ে যাবে। এরপর লাগাবো আইলাইনার। একটু হেসে ব্লাশারটাও কিন্তু লাগিয়ে নিতে হবে। ব্লাশারটা সুন্দর করে দুই মুখে লাগানো হয়ে গেলে দেখুন চোখটা এখন কতটা সুন্দর লাগছে, এটা কেমন হয়েছে। এইদিকে থার্ড আইয়েরও কাজ কিন্তু শুরু হয়ে গেছে। হোয়াইট ফেব্রিক দিয়ে হাফ মুন এঁকে তার নিচে একটু ছোট্ট লাল টিপ দিয়ে ওপরে প্রথমে ব্ল্যাক আউটলাইন করে চোখটা এঁকে নিয়ে তারপর হোয়াইট দিয়ে পুরোটা ফিল করে ট্রিপল জিরো তুলি দিয়ে সামান্য আইলাইনার দিয়ে চোখের পাপড়িগুলো এঁকে অরিজিনাল চোখের কাজ অনুযায়ী একটু হালকা পিঙ্ক দিয়ে থার্ড আইটা এঁকে আঁকলেই কিন্তু হয়ে যাবে। শাড়িটা আজকে এইভাবে পরেছি। এবার করব চুলের কাজ। আজকে চুল একদম সিম্পল রেখেছি, জাস্ট আগার দিকে একটুখানি কাল করেছি ব্যাস। এবার আমি কপালে প্রথমেই I palette থেকে হলুদ রং নিয়ে কপালে এই যে যেমন দেখাচ্ছে ঠিক সেইভাবে দিতে হবে। ব্লাশারে হেল্প নিয়ে মাঝে হালকা লাল দিতে হবে। দেখুন কপালটা এবার রেডি। এবার তুলি দিয়ে অরিজিনাল লাল রঙের গুঁড়ো সিঁদুর চওড়া করে সিঁথিতে ও কপালে ছড়িয়ে পরতে হবে। শাড়ি হয়ে গেছে। এবার ফুলের মালা, এটা মালাটা আমি আগেই গেঁথে নিয়েছিলাম, সঙ্গে একটা পদ্ম ফুলও নিয়েছি। মালাটা এবার পরে নেব। বাজার থেকে এই পদ্ম ফুলটা এনেছি। চিকটাও পরে নিয়েছি, তার সাথে নথটাও পরে নিয়েছি। এটা হলো এর ফাইনাল লুক। দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে জানান তাড়াতাড়ি। এবার যাব আপেল বাগানে ফটোশ্যুট করতে। বেরিয়ে পড়েছি খালের পাড় ধরে, গ্রামের মেঠো পথ ধরে চলেছি মাঠের দিকে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই এই যে দেখুন দেখতেই পাচ্ছেন গাড়িটা একটু দূরে রেখে প্রথমেই আমরা হেঁটে হেঁটে চলেছি আপেল বাগানের দিকে। দেখতেই পাচ্ছেন মাঠে কেমন বর্ষার জল জমেছে। সঙ্গে আছে আমার ছেলে আর আমার ভাই, মাসির ছেলে, ওরাই ফটোশ্যুটটা করবে। পেয়ে গেছি। এ কি, আপেল বাগানে একটাও আপেল গাছ নেই? কৌতুকনগরের আপেল বাগান হয়ে গেছে কাশফুলের বাগান, আপেল গাছ নেই। যাই হোক, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে এই জায়গাটা। বৃষ্টির কারণে মেঘলার ছিল আকাশটা। আমাদের মিউজিক, রিল শ্যুট সব শুরু করে দিয়েছি। হাতে কাশফুল নিয়ে ওরা আমাকে বিভিন্ন ধরনেরভাবে হাঁটতে বলছিল, কাশফুল তুলতে বলছিল। ওরা শ্যুটের জন্যে পদ্ম ফুলটা এবার পাপড়িটা আমি ছড়িয়ে নিচ্ছি। দেখতে ভালো লাগবে বলেছিলাম, সব কিছুই শেয়ার করব। Makeup, reel, photo, video, dance সব সব কিছুই আমি নিজেই আজকে আপনাদের শেয়ার করছি। সেলফি ক্যামেরা থেকে কিছু ভিডিও নিজে করে নিচ্ছি, বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে আমি ভিডিওটা করে নিচ্ছি, পরে এটাকে আমি এডিট করে নেব। কিন্তু এত সুন্দর পরিবেশ তো আর পাবো না, তাই দুই রকম ভিডিও, কোনোটা লম্বা করে শ্যুট করছি শর্ট ভিডিওর জন্যে, আবার কোনোটা চওড়া করে শ্যুট করছি এটা বড় ভিডিওর জন্যে। আপনারাই বলুন কাশফুলের মাঠ পেছনে কেমন লাগছে? চাইলে কিন্তু আপনারাও আসতে পারেন আমাদের সুন্দর গ্রামে। দুর্গার রেগে যাওয়া হাসা সবই এখানে নিচ্ছি।
এই যে আমাদের ভিডিও শুট চলছে।
শ্যুটের মাঝখানে ওরাও কিন্তু কিছু ফটো তুলে নিচ্ছে। সন্ধ্যা প্রায় গড়িয়ে এসছে। এদিকে চলে এসছি মাঠের মাঝখানে একটা পুকুরের পাশে ধান খেতে। কিছু রিলের জন্য ভিডিও শ্যুট চলছে। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য, কেমন? এবার বাড়ি যাবার পালা। লোকেশনটা আমার বাড়ির থেকে মিনিট দশেকের পথ।
এবার তাহলে চলুন বাড়ির দিকে রওনা দিই। বাড়ি ফিরে আরও কিছু ভিডিও শ্যুট করে নিলাম, এইগুলো আস্তে আস্তে শেয়ার করব চ্যানেলে মিউজিকের সঙ্গে। একটা নাচের ভিডিও করে নিলাম। নাচটা ছিল দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী মহিষাসুর মর্দিনী জয় Maa Durga, বিভিন্নভাবে এটাকে করে নিলাম। আর বাড়িতে থাকা পুরনো তরোয়ালটা সিলভার কালার করে নিয়েছিলাম কালকে, সেটা নিয়েও কিছুটা আমি ফটোশ্যুট করে নিলাম। এই যে দেখুন এই তরোয়ালটা। তো তারপর প্রদীপ দিয়ে ধুনুচি দিয়ে অনেক রকমের ফটোশ্যুট করে নিয়েছি। তো এই সম্পূর্ণ ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাইকে অগ্রিম শারদীয়ার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার।